হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আবার কিছু গাছ নেওয়ার জন্য নার্সারিতে চলে আসলাম। আমি গাছকে খুব বেশি পছন্দ করি, আপনারা জানেন যে আমি গাছ লাগাতে অনেক ভালোবাসি। তো ছাদে ফলের গাছ লাগাতে ভালোবাসি আর বারান্দায় ফুলের গাছ লাগাতে ভালোবাসি। এই জন্য ছাদে আমি বেশ অনেকগুলোই ফলের গাছ লাগাইছি আর বারান্দার জন্য ফুলের গাছ কেনা হয়েছিল অনেকগুলোই। তো আজকে আবার চলে আসলাম যে দেখি নার্সারিতে নতুন করে কোনো গাছ উঠাইছে কিনা, তাহলে আবার বেশ কিছু গাছ নিয়ে যাব। এজন্য চলে আসলাম আবার আজকে গাছ নেওয়ার জন্য, দেখি যে কি কি গাছ পাওয়া যায়, চলেন দেখি। তো নার্সারিতে বেশ কিছু নতুন গাছ নিয়ে আসছে দেখলাম, আর গাছগুলো অনেক ভালোই লাগতেছে দেখতে। তো আর নার্সারিতে আজকে বেশ অনেক মানুষই দেখলাম গাছ কেনার জন্য আসছে। আর আবহাওয়াটা যেহেতু আজকে অনেক মেঘলা আকাশ, মেঘলা আকাশ বলতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা তো প্রায় ভিজে যাওয়া অবস্থায়, কি আর বলবো। তো যাই হোক, মন চাইছে গাছ কিনবো আজকে, তো এই জন্য বের হয়ে ছাড়লাম। তোমাদের ভাইয়া বলছিল যে আজকে থাক, অন্যদিন নিয়ে যাবনি। আমি বললাম না, আমাকে আজকেই নিয়ে যেতে হবে, আর আমার মন টানতেছে আজকে কিছু গাছ কিনবো, তো আজকেই যাব। যেহেতু আমার মন বলছে আজকে গাছ নিতে হবে, তো চলো। পরে তো চলে আসলাম গাছ নেওয়ার জন্য। আর দেখলাম যে আজকে বেশ অনেক কিছুই নতুন গাছ উঠেছে, যেটা এর আগে আমি কেনার জন্য এসে পাইনি। তো যে ইনডোর প্ল্যান্টগুলো এর আগে আমি অনেক বলছিলাম লোকটাকে, তো এর আগে পাইনি এসে। তো এবার এসে দেখি যে অনেকগুলোই নিয়ে আসছে সে নতুন করে। সে তো আবার ঢাকা থেকে আসলে গাছগুলো নিয়ে আসে, তারপরে সে আবার বিক্রি করে। তো যাই হোক, এই তো নার্সারিটা অনেক বড়ই, আর বিভিন্ন ধরনের গাছ আছে। এক পাশে ফুলের গাছ আর আরেক পাশে ফলের গাছ। যার যেটা দরকার হয় সে সেটা নিয়ে যাবে এসে, এই জন্যে ভাগ করে দিয়েছে আলাদা আলাদা। আর তো বাগান বিলাসটা যে এত সুন্দর, ফুল ধরে আছে, আমি এটা থেকে আর চোখ ফিরাতে পারতেছি না। পরে লোকটাকে বললাম যে আঙ্কেল, এই গাছটা হলো বিক্রি করবেন? পরে বলতেছে না, এটা আসলে বিক্রি করবো না এখন, এটা থেকে কলম বেঁধে কলম তৈরি করে সে কলম বিক্রি করবে। আর একটা গাছ থেকে সে কলম তৈরি করে বিক্রি করলে তার একটা গাছে বলে মিনিমাম সে 50টা কলম তৈরি করতে পারবে। আর 50টা কলম তৈরি করতে পারলে তাহলে বেশ অনেক টাকাই পাবে সে।
আর এইভাবে বিক্রি করলে তার লস, এটা বলতেছিল। পরে আমি বললাম যে লস হোক আর যাই হোক আমাকে একটা দিতেই হবে, তারপরে আপনি বাদ বাকি যাই হিসাব করেন করেন, সেটা ইয়ে না। তো পরে অবশেষে একটা রাজি হলো আমাকে বাগান বিলাস দেওয়ার জন্য। আর এটার কালারটা এত সুন্দর রানী গোলাপি, মানে চোখ ফেরানো যায় না। ওখানে আরেকটা মানে বাগান বিলাসের কালার আছে বেগুনি কালার, তবে সেটা আমার কাছে অতটা ভালো লাগে নাই, এজন্য আমি এটাই নিলাম। আর আমার ছেলে মেয়ে তো মানে নার্সারিতে যে এত খুশি, এরা তো কাদা দিয়ে একদম মাখিয়ে ফেলছে। আমার ছেলে তো একদম কাদা দিয়ে মানে তার প্যান্ট পুরোটা মাখানো, সে তো খুশিতে একদম আত্মহারা। যাই হোক, আমিও কিছু বলি না যে খেলুক, যেহেতু ওরা সবসময় রুমেই থাকে। এখন একটু বাহিরে মানে একটু খেলার জন্য মানে ওরা ভাবতেছে যে একটু সময় পাইছি বা মাঠ পাইছি, যাই হোক তো খেলতেছে, কিছু আর বললাম না যে মা খাক সমস্যা নাই। আর এদিকে আমি গাছ দেখতেছি, তো আরও বেশ কিছু গাছ নিলাম। যেমন একটা চায়না গোলাপ নিছি, যেটা এর আগে পছন্দ করে গেছিলাম, তো লোকটা দিছিল না, বলছিল কলপ তৈরি করে বিক্রি করবে, এখন আসলে এটা বিক্রি করা যাবে না। তো সেই চায়না গোলাপটা এবার নিয়ে নিলাম। হয়তোবা আপনারা নেক্সট ব্লগে দেখবেন যে আমি কি কি গাছ নিলাম আর কি কি গাছ লাগালাম। তো এই ব্লগে আর এটা অ্যাড করব না যে কি কি গাছ নিলাম, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা দেখতে মানে বিরক্ত ফিল করবেন। যাই হোক, আজকে নার্সারিটাই দেখাবো আপনাদের। তো নার্সারিটা আসলে বেশ বড় আর অনেক ধরনের ফুল আছে। ফুল দেখলে আসলে কি সবারই মানে মাথা খারাপ হয়ে যায় প্রায়, না যে কোনটা থেকে কোনটা নিব। মনে তো হয় যে সবই নিয়ে যাই, কিন্তু সব নিয়ে যাওয়া তো আর সম্ভব না। যাই হোক, এই তো আমার মেয়ে একটা দৌড় লাগাইছে এমনভাবে, মনে হইতেছে ও প্রতিযোগিতার দৌড় দিল। আমি তো ভাবলাম তাই নাকি, যে ও কারোর সাথে মনে হয় যে প্রতিযোগিতায় যে দৌড় দেয় সেই দৌড়টা দিছে। তো দেখি যে আরও লোক আসতেছে মানে গাছ নেওয়ার জন্য। তো আমার দেখা দেখি আমি একটা জোর করে তার কাছ থেকে একটা বাগান বিলাস নিয়ে দেখা, আর একটা মহিলাও জোর করে একটা নিয়ে গেল। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।